আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান সিজন ফাইভ শেষ, কমেন্টে জানিয়ে দিন কে কে মিস করছেন প্রিয় এই সিরিজকে। এখন সিজন সিক্স এর জন্য অপেক্ষা করছে প্রতিটা সিরিজ প্রেমী দর্শকেরা। ইতিমধ্যেই সিজন সিক্স এর তারিখ প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা কুরুলুস উসমান সিজন সিক্স এর তারিখ প্রকাশ নিয়ে সর্বশেষ অফিসিয়াল আপডেট বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রায় অর্ধ মাস অতিক্রম হয়ে গেছে, সিজন ফাইভ সমাপ্ত হলো। অনেকেই মিস করছেন, অপেক্ষা করছেন কবে থেকে আবারও কুরুলুস উসমান সিরিজ শুরু হবে এবং কতদিন বন্ধ থাকবে কুরুলুস উসমান সিরিজ। তো এবার চলুন জেনে নেই কতদিন বন্ধ থাকবে সিরিজ। তুর্কি সিরিজগুলো সারা বছর ধরে চলে, তবে বছরের নির্দিষ্ট একটা সময় তিন থেকে চার মাস অভিনেতা অভিনেত্রীদের গ্রীষ্মকালীন ছুটি থাকে এবং এই সময়টাতে নতুন সিজনের স্ক্রিপ্ট লেখার কাজ চলে। সুতরাং কুরুলুস উসমান সিজন ফাইভ শেষ হওয়ার পর থেকে আরও তিন থেকে চার মাস বন্ধ থাকবে সিরিজ। শুধু কুরুলুস উসমান সিরিজই নয়, তুর্কি সকল সিরিজ বন্ধ থাকবে এই সময়টাতে। এরই মধ্যে আমাদের হাতে আসা সর্বশেষ অফিসিয়াল আপডেট অনুযায়ী কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং স্পট এবং শুটিং সেটের কার্যক্রম তথা মেরামত শুরু হবে বিশ আগস্ট হতে। প্রতিটা সিজনেই আমরা নতুন নতুন শুটিং সেট দেখতে পাই। যেহেতু বর্তমানে সিরিজ বন্ধ রয়েছে, এই সময়টাতে কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং সেটের ডিজাইন কেমন হবে, কিভাবে শুটিং সেট নির্মাণ হবে এবং এই সম্পর্কিত সকল বিষয়গুলোর কাজ চলছে। এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন সিক্স কত তারিখ থেকে শুরু হবে। যেহেতু অফিসিয়াল ঘোষণা এসেই গেছে কুরুলুস উসমান সিজন সিক্স আসবে, সিজন সিক্স শুরু হবার এক মাস আগে থেকেই শুটিং শুরু হবে। আমাদের হাতে আসা নির্ভরযোগ্য তথ্য মতে কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং শুরু হবে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে। যেহেতু এক মাস আগে থেকেই শুটিং কার্যক্রম শুরু হবে, আর তাই এর মাঝের সময় বিভিন্ন নতুন নতুন চরিত্রের নাম প্রকাশ হবে। কুরুলুস উসমান সিজন সিক্সে কোন কোন নতুন চরিত্র অভিনেতা অভিনেত্রীরা যোগ দিবেন তাদের নাম প্রকাশ করা হবে এবং একে একে শুটিং সেটে যোগ দিবেন সকল অভিনেতা অভিনেত্রীরা এবং নতুন যেই অভিনেতা অভিনেত্রীরা যুক্ত হবেন তারা রিহার্সাল শুরু করবেন।
এখন প্রশ্ন হলো, কবে নাগাদ আবারও শুরু হতে যাচ্ছে কুরুলুস উসমান সিজন সিক্স? যেহেতু তিন থেকে চার মাস বন্ধ থাকবে সিরিজ, সেহেতু এই বছরের অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে প্রচারিত হবে জনপ্রিয় কুরুলুস উসমান সিরিজের season six. Kurulus Osman series প্রেমীরা সিজন সিক্সের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো দর্শক, কমেন্টে জানিয়ে দিন বর্তমানে কে কোন পুরাতন সিরিজ দেখে সময় পার করছেন এবং সিজন সিক্সের জন্য কতটা অপেক্ষা করছেন।